নমস্কার বন্ধুরা, বন্দনার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বাঁধাকপি দিয়ে একদম নতুন ধরনের আর নতুন স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। বাঁধাকপি দিয়ে নানা রকম রেসিপি তো আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে থাকেন, তাই একবার অন্তত বাঁধাকপির এই নতুন স্বাদের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। গরম ভাতের সাথে বাঁধাকপির এই রেসিপিটা আপনারা পরিবেশন করবেন, খেতে দারুণ লাগে আর সব ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর বাঁধাকপির এই রেসিপিটা আপনারা যাকেই বানিয়ে খাওয়াবেন প্রত্যেকেই আপনার খুবই প্রশংসা করবে। এটা এতটাই দুর্দান্ত স্বাদের খেতে হয় আর এটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপির আমি অর্ধেকটা অংশ এখানে নিয়ে নেব এই রেসিপিটা তৈরি করার জন্য। তো দেখুন বন্ধুরা, আমি এখানে এই বাঁধাকপির অর্ধেকটা নিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা এখানে একটু বেশি করেই দিতে হবে। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপি। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার বাঁধাকপিটাকে ভাপিয়ে নিতে হবে। আর বাঁধাকপিটাকে ভাপিয়ে আমি অর্ধেকটা সেদ্ধ করে নেব। পুরোপুরি সেদ্ধ করা দরকার নেই, অর্ধেকটা সেদ্ধ করলেই হবে। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি চার মিনিটের জন্য। চার মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। বাঁধাকপিটা এখন অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সেদ্ধ আমি করব না। এবার আমি জলের মধ্যে থেকে বাঁধাকপিগুলোকে তুলে নিচ্ছি। তো আমি বাঁধাকপিটাকে তুলে নিয়েছি। এখন বাঁধাকপিটা খুবই গরম রয়েছে, তাই বাঁধাকপিটাকে ঠান্ডা হওয়ার জন্য এখন আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম দু চামচ পোস্ত। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে আর এরপর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা সর্ষে। আপনাদের কাছে যদি সাদা সর্ষে না থাকে, এর পরিবর্তে আপনারা কালো সর্ষে এখানে দু চামচ দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ ভাজা চিনে বাদাম। এরপর দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার এই সব কিছু একসাথে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে যে বাঁধাকপিটাকে ভাপিয়ে রেখে দিয়েছিলাম এটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার বাঁধাকপিটাকে আমি কেটে নিচ্ছি। বাঁধাকপিটাকে এখানে বড় বড় সাইজে করেই কেটে নিতে হবে, খুব বেশি ছোট করে কাটলে কিন্তু হবে না। তো দেখুন বন্ধুরা, বাঁধাকপিটাকে আমি এরকম বড় বড় করে কেটে নিচ্ছি। আর এই বাঁধাকপির মধ্যে যে শক্ত ডাঁটার অংশগুলো রয়েছে ওইটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, ওটা এই রেসিপিতে আমি ব্যবহার করব না।
তো বাঁধাকপিটাকে আমি সব কেটে নিয়েছি। এবার বাঁধাকপির যে পাতাগুলো একসাথে আটকিয়ে রয়েছে এগুলোকে হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে দিতে হবে, মানে একটু আলাদা করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি সব বাঁধাকপিটাকে এইভাবে পাতাগুলোকে ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। এবার আমি এই বাঁধাকপির মধ্যে থেকে জলটাকে চেপে বের করে দেব। এইভাবে চেপে যতটা সম্ভব জল বের করে দেবেন, তাহলে রেসিপিটা খুবই সুন্দর তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, বাঁধাকপিটাকে আমি এর মধ্যে থেকে জল ঝরিয়ে আলাদা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো সব বাঁধাকপির মধ্যে থেকে আমি জলটাকে বের করে নিয়েছি, আর এতটা পরিমাণে জল বাঁধাকপির মধ্যে থেকে বের হয়েছে। এবার এই জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটাকে আমি আলাদা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি পরিমাণটা আমি বলছি না, আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। তবে এই রেসিপিতে মটরশুঁটিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এটা ছাড়া কিন্তু রেসিপিটা তৈরি করা যাবে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত, সর্ষে, বাদাম আর কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্ট। আমি সব পেস্টটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা খুবই সুন্দর হয়, ঝাল একদমই হয় না। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এখানে বুঝেই ব্যবহার করবেন, কারণ বাঁধাকপিটা ভাপানোর সময় আমি লবণ দিয়েছিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আমি হাত দিয়েই সব কিছুকে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিলে সব কিছু কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এটা এখন আমার তৈরি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তো তেলটা এখন গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প করে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি বাঁধাকপির যে মিশ্রণটা আগে তৈরি করে রেখে দিয়েছিলাম সেই বাঁধাকপির মিশ্রণটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার বাঁধাকপির মিশ্রণটাকে তেলের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যে পাত্রের মধ্যে বাঁধাকপির মিশ্রণটা আমি তৈরি করেছি সেই পাত্রটা ধুয়ে অল্প পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প করেই জলটা দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে বাঁধাকপিটাকে আমি দু মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এই সময় বলে রাখছি বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে বাঁধাকপির পাতুরি। তো আমি দু মিনিটের মতো বাঁধাকপিটাকে কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আমি বাঁধাকপির পাতুরিটাকে তৈরি করব। যেহেতু এটা বাঁধাকপির পাতুরি, তাই কড়াটা ঢাকা দিয়ে এটাকে রান্না করতে হবে। আর মাঝে মাঝে কড়ার ঢাকনাটা খুলে বাঁধাকপিটাকে নাড়াচাড়া করে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত বাঁধাকপির মধ্যে যে জলটা রয়েছে সেটা শুকনো হচ্ছে ততক্ষণ এই বাঁধাকপিটাকে রান্না করে নিতে হবে।
বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দশ থেকে বারো মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, বাঁধাকপির পাতুরিটা এখন সম্পূর্ণ তৈরি। এর মধ্যে আর একটুও জল নেই, জলটা পুরোটা শুকনো হয়ে গেছে। এবার বাঁধাকপির পাতুরিটা নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। যেহেতু এটা পাতুরি, তো সেই জন্য এখানে এই সর্ষের তেলটা নামানোর আগে অবশ্যই ব্যবহার করবেন। তো সর্ষের তেলটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল বাঁধাকপির পাতুরি। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে বাঁধাকপির পাতুরি এইভাবে তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।